أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আয়াতুল কুরসী - জিন ও শয়তান থেকে নিরাপত্তা। যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পড়বে সে বিকাল পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে, আর যে ব্যক্তি বিকালে তা পড়বে সে সকাল পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে। الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. অর্থ, আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রা তো নয়। আসমান সমূহ জমিন সমূহে যা কিছু রয়েছে সবই তার। কে সে যে তার কাছে তার অনুমতি ছাড়া সুপারিশ করবে? তাদের সামনে পিছনে যা কিছু রয়েছে সবই তিনি জানেন। তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না, তবে যতটুকু তিনি চান তার কথা ভিন্ন। তার কুরসি সমস্ত আসমান ও জমিন ব্যাপী, আর এগুলো রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করতে পারে না। তিনি সুউচ্চ সুমহান। সূরা বাকারা 255 নম্বর আয়াত।